আজকে আমি এই মাটির বোতলটার ওপর যে পেন্টিংটা করছি, এটা একজন স্টুডেন্ট তার টিচারকে শিক্ষক দিবসে গিফট করবে বলে আমার কাছে অর্ডার করেছিল। এই সেম ওয়ার্ক আমি আরেকটাও করেছিলাম, তো বোনটি সেখান থেকেই এই ওয়ার্কটা দেখে আমাকে পাঠায় এবং বলে যে এটা পেন্ট করে দিতে। যখন পেজ ঘেটে এরা পুরোনো কাজগুলো বার করে কেউ বলে যে একটুখানি আমাকে এইটা করে দিও, তখন কিন্তু ভীষণ ভালো লাগে, কাজের প্রতি একটা উৎসাহ পাওয়া যায়। তোমরাও জানিও বোতলটা কেমন লাগছে। আগের দিন তো তোমাদেরকে বলেছিলাম যে জন্মাষ্টমীর মিলন মেলা থেকে কী কী কিনেছি সেটা দেখাবো। ওই যে আঁকার বই আর গোপাল ভাঁড়ের বইটা স্টুডেন্টের জন্য কিনেছিলাম, আর অ ক খ আর ওই বোর্ডটা কিনেছি আমার বোনজির জন্য। ও নতুন নতুন একটু পড়াশোনা শিখছে, যাতে একটু ইন্টারেস্ট পায়। ওই অ আর প্রতি ইন্টারেস্ট বাড়ানোর জন্যই ওটা কেনা। সোনাঝুরি থেকে এই চুড়িটা কিনেছিলাম, আর একটা অন্য দোকান থেকে হারটা কিনেছিলাম। ডেক, ধূপদানি, এই বক্স, তারপর ব্যাগ, এগুলো মা নিজের জন্য কিনেছিল। আর কিনেছিলাম একটু সাবুর পাঁপড়। এই লজেন্সটাও মেলা থেকে কিনেছিলাম। তোমরা কে কে এটার সাথে পরিচিত কমেন্টে জানিও। সন্ধ্যেবেলা গেছিলাম বান্ধবীর বাড়িতে ওর বার্থডে সেলিব্রেট করতে। নেক্সট মিনি ব্লগে সেটা আনছি। আজকের মতো টাটা।